بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان. আলহামদুলিল্লাহ, সম্মানিত দেশ এবং দেশের বাইরে আমাদের এই কোরআন প্রশিক্ষণের সাথে যারা শরীক হচ্ছেন, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন এবং কোরআনের ক্লাসে আমরা অংশগ্রহণ করতে পারছি, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইনশাআল্লাহ নতুন ক্লাস শুরু করব। এর আগে আমাদের পিছনে যে পড়াগুলা হয়েছিল একটু আমরা পিছনে পড়াগুলো পড়ে নিব, দেখে নিব। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, আমি লিখবো, আপনারা লিখবেন, সাথে সাথে নাম বলবেন। কি লিখছি নাম বলেন।
আলিফ।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
মিম।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
صاد।
ত।
ত।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
র।
খুব খেয়াল করবেন। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
বা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
তা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ফা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
কাফ।
কাফ। লম্বা করে বলতে হবে।
কাফ।
দেখেন, লেখেন, দেখেন, নাম বলেন।
হা।
হ্যাঁ।
হা।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
খ।
খ। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জিম।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
র,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
রা, জা,
জা। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ওয়াও,
ওয়াও।
ওয়াও,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
দাল,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জাল,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সিন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
শিন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
صاد,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ضاد,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
নুন,
দেখেন, লেখেন, নাম বলেন।
কফ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
লাম,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
হামজা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
আইন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
গইন,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
হা, হা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ইয়া,
ইয়া।
ইয়া,
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন। গতকাল আমরা এই পর্যন্ত পড়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকে আমাদের নতুন পড়া শুরু হবে। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন। আমরা আরবি 29টি হরফ লেখার মাধ্যমে, পড়ার মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পারছি। এখন আমাদের হরফের পরীক্ষা হবে। আচ্ছা, সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন। এটার নাম কি?
ত,
ত।
ত,
এটার নাম কি?
তা,
ত।
ত, তা।
তা। পার্থক্য আছে?
জি।
পার্থক্য হলো ত মোটা হবে আর তা পাতলা হবে। ত মোটা হবে,
মোটা হবে, তা পাতলা হবে,
পাতলা হবে। নোক্তাওয়ালা আর নোক্তা ছাড়া, নোক্তাওয়ালা, নোক্তা ছাড়া।
নোক্তা ছাড়া।
আচ্ছা, আমি উচ্চারণ করব, আপনারা খুব খেয়াল করে বলেন। ত,
ত,
তা।
তা।
আচ্ছা, মুছে দিলাম। আমি নোক্তা ছাড়াটা উচ্চারণ করি না নোক্তাওয়ালাটা উচ্চারণ করি সেটা আপনারা খেয়াল করবেন, বলবেন আমি কোনটা উচ্চারণ করছি। ত,
নোক্তা ছাড়াটা, নোক্তা।
তা।